হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের CHARIZMA ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল দুইটা কালার হবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা জোস একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। দেখেন মনে হচ্ছে আপনার গলার নেকটা মনে হচ্ছে আপনার কাজ করা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্টেড। দেখেন গলার নেকটা খুবই প্রিমিয়াম একটা মাল্টি কালার প্রিন্ট করা থাকবে। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা ঝিরি প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর জামার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। এগুলো চাইলে আপনার সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার সম্পূর্ণ আরেক দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন রংধনু একটা শেড করা থাকবে ওড়নাটার ভিতরে। দেখেন মাল্টি কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন ওড়নাটা অনেক জোস এবং অনেক বড় হবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে দোপাট্টাটার ভিতরে। আর এগুলোর প্রাইসগুলো আপনাদের দিয়ে দিচ্ছি একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে অনলি 1150 টাকায়। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা মিষ্টি কালার যেটা দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 1150 টাকায়। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, আপনার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।